Facebook থেকে ইউটিউব থেকে টাকা ইনকাম করা যত সহজ আবার ততটা কঠিন। আপনি যদি নিজের মনে করে টাইম মতো কাজ করতে পারেন তাহলে কিন্তু জিনিসটা খুব সহজ মনে হবে, আর আপনি যদি আপনার মতো করে কাজ করেন তাহলে কিন্তু জিনিসটা কঠিন হয়ে যাবে। তো কোনটা সহজ কোনটা কঠিন নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আমার কথায়। তো চলুন, আজকের ভিডিওটা অনেক সুন্দর হতে চলেছে, আপনারা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবং যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। বেশি বকবক না করে আসল কথা আসা যাক। আমি বলেছিলাম ফেসবুকে ভিডিও পাবলিশ করে টাকা ইনকাম করা খুব সহজ। হ্যাঁ বন্ধু, আপনি ঠিকই শুনেছেন, ফেসবুকে ভিডিও পাবলিশ করে টাকা ইনকাম করা খুব সহজ যদি আপনি ফেসবুকের গাইডলাইন সম্বন্ধে জানেন বা বোঝেন। আপনি প্রতিদিন যে টাইমে ভিডিওগুলো দেবেন, যে টাইমে রিলস করেন, যে টাইমে লাইভ করবেন, সেই টাইমটাকে আপনি ধরে রাখার চেষ্টা করবেন। কারণ আপনার যে ভালোবাসার অডিয়েন্স তারা কিন্তু অপেক্ষায় থাকবে যে কখন আপনার একটা ভিডিও পাবলিশ হবে, সেই ভিডিও দেখে আমরা অনেক কিছু শিখব, অনেক কিছু জানবো, অনেক কিছু বোঝার চেষ্টা করব। আপনি যদি সেই সময়টাকে মিস করেন তখন কিন্তু আপনার অডিয়েন্স হারিয়ে ফেলবেন। আর আপনি যে বিষয় নিয়ে ভিডিওগুলো তৈরি করতে পারদর্শী, যে ভিডিওগুলো দেখে মানুষ অনেক কিছু শিখতে পারে, জানতে পারে, বুঝতে পারে, সেই ধরনের ভিডিওগুলো দেবার চেষ্টা করবেন। তাহলে কি হবে, নিজের প্রতিভাটাকে তুলে ধরতে পারবেন সবার মাঝে। সবাই তখন আপনার ভিডিওগুলো দেখবে এবং আপনাকে মন্তব্য করে ভালো মন্দ অনেক কিছু শেয়ার করবে তখন। এটা গেল সহজ পদ্ধতি ফেসবুকের নিয়ম। আবার কঠিন যখন হবে যে আজকে একটা ভিডিও দিলাম, কালকে দেব না, কালকে দিলাম, আবার 2 দিন পরে আসলাম, এইরকম খামখেয়ালিপানা যদি করেন তাহলে কিন্তু হবে না। মনে করেন আপনি কোথাও কোনো একটা জব করছেন প্রাইভেট কোম্পানিতে বা সরকারি চাকরি করছেন, সেখানে কিন্তু একটা বিধিনিষেধ আছে, আপনাকে সকাল 8টায় যেতে হবে, বিকেল 5টায় ছুটি পেতে হবে। এই রুলসের মাধ্যমে থাকতে হবে। দুপুরে <clears throat> যে লাঞ্চের সময়, সেই সময় আপনাকে লাঞ্চ সেরে নিতে হবে। তো এটা আপনি যেরকম ধাপে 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 মেনটেন করেন, নিজের মতো করে নিয়েছেন কেরিয়ারটাকে, ফেসবুকেও যদি আপনি এইভাবে সময় দিতে পারেন, ইউটিউবে যদি এইভাবে সময় দিতে পারেন বা নিজের মতো করে যদি আপনি রোস্টার তৈরি করে নিতে পারেন, তাহলে কিন্তু আর কোনো জিনিস কঠিন মনে হবে না। এই তো দেখুন, কারণ বাজারে সোহাগ ভাই তরমুজ বিক্রি করতে করতে সে এখন ইদানিংকালে প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে গেছে। আপনি ফেসবুকে যাবেন, ইউটিউবে যাবেন, সব জায়গায় কিন্তু কিরে মধু মধু, রসমালাই রসমালাই। এই যে ওনার একটা প্রতিভা, ট্যালেন্ট এক ধরনের, উনি কিন্তু নিজেও জানে না যে আমি এই কথাটা বললে আমি অনলাইন জগতে ভাইরাল হয়ে যাবো। এখন তো ফেসবুক খুললেই শুধু সেই রনি ভাই তরমুজ বিক্রেতা, রসমালাই রসমালাই, কিরে কই রে, এরকমভাবে এত সুন্দরভাবে বলতো, ওনার মুখে এই কথাটা মানায়। কিন্তু ওই কথাটা যদি আমি বলতে যাই আমার মুখে ভালো লাগবে না, আপনাদের কাছে আরও বিরক্ত লাগবে। তো যাই হোক, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। দেখুন, মানুষ কি বলতে চায়, কি বোঝাতে চায়, অল্পতে যদি আপনি বুঝতে পারেন তাহলে জিনিসটা কিন্তু খুব সহজ হয়ে যায়। আর আপনি যদি মনে করেন এরকম যে আরে আপনার ভিডিও দেখে আমরা কি শিখবো, আমরা কি জানো, আপনার থেকে আমরা অনেক কিছু জানি, আপনার থেকে অনেক কিছু আমরা বুঝি, আপনার জ্ঞান আমরা শুনতে আসি নাই, আপনার ভিডিও আমরা দেখতে আসি নাই, এরকম যদি চিন্তাভাবনা থাকে তাহলে আপনি কিন্তু প্রথম পদক্ষেপেই হেরে গেলেন Facebook YouTube প্ল্যাটফর্মে কাজ করার জন্য। আপনাকে এই চিন্তা ভাবনাটাকে আগে দূরে রাখতে হবে, কারণ এখানে ফেসবুক সাজেস্ট করে যার ভিডিও আমার টাইমলাইনে পাঠাবে তার ভিডিও দেখব, এটা হবে প্রথম প্রতিজ্ঞা বা এটাই হবে প্রথম ধাপ। আপনাকে রাগ, হিংসা, অহংকার এগুলো ফেসবুকের ভিতরে রাখা যাবে না। আপনাকে একদম দয়াবান ব্যক্তি যাকে বলা হয়, সহজ সরল ভাব নিয়ে আপনাকে এখানে থাকতে হবে। কেউ যদি আপনাকে কটু কথাও বলে আপনি সেদিকে কর্ণপাত করবেন না, আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন, আপনি আপনার কাজ করে এগিয়ে যাবেন, দেখবেন আপনার সফলতা সবার আগে আসবে। আমি কিন্তু এরকমভাবে প্রচুর ভিডিও বানিয়েছি আর সেই ভিডিওগুলো আপনারা কিন্তু দেখেছেন প্রচুর পরিমাণে। তো আজকে বারবার মনে পড়ছে সেই সোহাগ ভাইয়ের কথা, তরমুজ বিক্রেতা কারণ বাজারে যে উনি ভাইরাল হয়েছিল, আপনারা দেখেছেন বিভিন্ন মিডিয়ার মাধ্যম থেকে ওনাকে কিন্তু সাক্ষাৎকার নিয়েছে। এখন বর্তমানে কিন্তু উনি ওই জায়গাটা নেই। তো মানুষ কখন কিভাবে ভাইরাল হয়ে যাবে, কেননা কিছুদিন আগে দেখেছিলাম সেই ভুবন বাদ্যকর, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেই কভু ভাজা বাদাম, এই একটা গান একটা সংলাপ দিয়ে কিন্তু সে সারা বিশ্ব কাঁপিয়েছিল, সারা বিশ্বে কিন্তু ভাইরাল হয়ে গেছিলো। তো ও নিজেও কিন্তু জানতো না যে আমার এই গানটা এরকম ভাইরাল হবে, আমি এরকম অনলাইনে এসে আমি এখানে এত সম্মান পাবো। তো যাই হোক, কার কখন ভাগ্যের চাকা ঘুরে যাবে, কার কখন ভাগ্যের চাকা খুলে যাবে কেউ বলতে পারে না, কেউ জানতে পারে না। কর্ম যেটা, কর্তব্য যেটা, সেটা আপনি করে যাবেন, দেখবেন সফলতার তার প্রান্তে আপনি পৌঁছে যাবেন সবার আগে। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমাদের ভিডিও বানাতে আরও উৎসাহ বাড়ে দ্বিগুণ ভাবে। যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়, সাউন্ড কোয়ালিটি যদি কোথাও খারাপ হয়, সেটাও ভিডিওর মাধ্যমে জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা সেই ভুলগুলো শুধরে নিয়ে আবার নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। আমরা সবসময় সত্য জিনিসটাকে নিয়ে তুলে ধরার চেষ্টা করি, আর যে জিনিসগুলো আপনার সহজ সরলভাবে পারবেন সেই জিনিসগুলোই আমরা ভিডিওর মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করি। আপনারা সুন্দরভাবে গ্রহণ করেন সবাই, সত্যি আপনারা খুব ভালো, আপনারা সবাই টপ ফ্যান আমার, আপনারা আমার একদম কাছের মানুষ, কাছের বন্ধু, একই পরিবারের সদস্য, একই সাথে আমরা চলতে চাই, একই সাথে আমরা সফলতা পেতে চাই। চলুন আজকের মতো বিদায় নেবো, টাটা, বাই বাই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।